সুজি দিয়ে এইভাবে ভাপা পিঠাটা বানালে পিঠেটা হবে খুবই নরম এবং খুবই সুস্বাদু, আর পরিবারের সবার জন্য একসঙ্গেই অনেকগুলো পিঠে তৈরি করে নেওয়া যায়। তাহলে চলো বন্ধুরা, সুজির এই ভাপা পিঠেটা আমি কিভাবে তৈরি করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখো। আমি এই পিঠেটা তৈরির জন্য একটি বাটির মধ্যে এই কাচের বাটিটা দিয়ে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকে আমি ভালো করে চেলে নিয়েছি। এখন এই সুজির উপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম ওই বাটি দিয়ে আধ বাটি চিনি। এখন দিয়ে দিয়েছি আধ বাটি থেকে একটু কম গুঁড়া দুধ, আর এখন দিয়ে দিলাম চায়ের চামচে 2 চামচ ঘি। এগুলো দিয়ে আমি সব কিছু শুকনো উপকরণ একসঙ্গে একটু মিশিয়ে নিয়েছি। এখন ওই বাটিটা দিয়েই আমি এক বাটি জাল করা গরুর দুধ দিয়ে দিলাম। আমি একসঙ্গে বেশি দুধ দিইনি, একটু নেড়ে চেড়ে আমি বুঝে তারপর আর একটু দুধ দেব। এখন আমি আর অল্প দুধ দিয়ে দিলাম। এখন আবার সব কিছু একসঙ্গে এইভাবে নেড়ে নিচ্ছি।
বন্ধুরা, এই জাল করা দুধটা কিন্তু হালকা গরম থাকতে থাকতেই দিতে হবে।
একটি চামচ দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা কীরকম হবে। এরকম ঘনত্ব হবে, কেননা সুজিটা কিন্তু পরে ভিজে গিয়ে আরেকটু ফুলে যাবে, আর চিনি থেকেও কিন্তু অনেকটা জল বেরোবে। আমি এখন 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। 10-15 মিনিট পর ঢাকনাটা তুলে আরেকবার নেড়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, সুজিটা কিন্তু ফুলে অনেকটা ঘন হয়ে গেছে। এই রকমভাবেই কিন্তু গোলাটা তৈরি করতে হবে। আর সুজিটা যত ভিজবে পিঠাটা কিন্তু ততই নরম হবে। দেখো, সুজিটা কিন্তু ফুলে অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি ভালো করে আর একটু সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটি বাটির গায়ে আমি একটি ব্রাশ দিয়ে অল্প ঘি মেখে নিচ্ছি। সাদা তেল থাকলে সাদা তেল দিয়েও কিন্তু এইভাবে মেখে নেওয়া যাবে। তো এখন এই সুজির গোলাটা আমি এই বাটির মধ্যে ঢেলে দিলাম। আর বন্ধুরা, এই পিঠাটার মধ্যে আমি কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা কিন্তু ব্যবহার করিনি। এইদিকে আমি আগে থেকে গ্যাসের চুলার উপর একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন একটি স্ট্যান্ড দিয়ে দিলাম এই জলের উপর। এখন ওই বাটিটা আমি স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়েছি। জলটা কিন্তু আগে থেকেই ভালো করে গরম করে নিতে হবে। এখন একটি থাল দিয়ে আমি এইভাবে ঢাকনা দিয়ে রাখলাম। থালের ঢাকনাটা দিয়ে ভিতরের ভাবটা বাইরে চলে আসছে বলে আমি একটি বল দিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম। এইভাবেই ঢাকনা দিতে হবে যাতে ভিতরের ভাবটা বাইরে না আসে। এখন 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখো, পিঠেটার উপরটা কিন্তু কাঁচা আছে আর নিচের দিকটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে আমি নারকেল দিয়ে দিচ্ছি। এখানে আমি একটি নারকেলের অর্ধেকটা গুড় দিয়ে পাক দিয়ে নিয়েছি। আমরা যেভাবে লাড়ুর পাক দিই ওই রকম থেকে আরেকটু নরম রেখেছি। এখন ওই পাক দেওয়া নারকেলটা আমি পিঠাটার উপর এইভাবে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, অবশ্যই এভাবে বাড়িতে তৈরি করবে আর খেয়ে আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে।
আমার তো খুব ভালো লেগেছে এবং আমার পরিবারের সবারই খুব ভালো লেগেছে, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো মতো ছড়িয়ে দিয়ে আমি আবার 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। এখন 5 মিনিট পর আবার ঢাকনাটা তুলে নিচ্ছি। এই পিঠেটা তৈরি করতে বন্ধুরা বেশিক্ষণ সময় লাগে না, মাত্র 15 মিনিটের মধ্যেই কিন্তু এই পিঠেটা পুরোপুরি তৈরি হয়ে যায়। এখন দেখো আমি একটি ছুরির সাহায্যে দেখে নিচ্ছি পিঠেটা পুরোপুরি তৈরি হয়েছে কিনা। দেখো ছুরিতে কিচ্ছু লাগেনি, শুধু নারিকেলের তেলটাই লেগেছে। এখন আমি বাটিটা নামিয়ে নিচ্ছি আর গ্যাসটা অফ করে দিয়েছি। এখন একটি চামচের সাহায্যে উপরের নারকেলটাকে এভাবে চেপে চেপে আমি পুরোটা পিঠের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু আস্তে আস্তে ছড়িয়ে লাগিয়ে নিতে হবে। এখন একটি ছুরি দিয়ে আমি পিঠের সাইড থেকে এইভাবে বাটি থেকে ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু ঘি দেওয়া আছে তাহলে কোনো অসুবিধেই হবে না। দেখো খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসছে আর বাটিতেও কিন্তু এক ফোঁটাও লাগেনি। তাই তোমরা সাদা তেল না হলে ঘি দিয়ে এইভাবে বাটিটা মেখে নেবে। পুরোটা পিঠে আমি আস্তে করে একটি প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। আর দেখো বাটিতে কিন্তু কিচ্ছু লাগেনি। খুবই অল্প সময়ে কিন্তু এই পিঠাটা তৈরি হয়ে যায় এবং কম উপকরণেই তৈরি হয়ে যায়। আমি যে যে উপকরণ দিয়ে পিঠাটা তৈরি করেছি তোমরা কিন্তু কিচ্ছু স্কিপ করবে না, না হলে খেতে একদমই ভালো লাগবে না। এখন আমি একটি ছুরির সাহায্যে নিজের মন মতো কেটে নিচ্ছি। তোমাদের যেভাবে ভালো লাগবে সেভাবে কিন্তু কেটে নেবে। আর একটি পিঠে দিয়েই কিন্তু পরিবারের সবার জন্য একসঙ্গেই পিঠে তৈরি করে নেওয়া যাবে। ভাপা পিঠে কিন্তু অনেক রকমভাবেই তৈরি করা যায়। আমি এইভাবে তৈরি করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে। এক পিস খেয়ে নিলেই কিন্তু পেট অর্ধেকটাই ভর্তি হয়ে যাবে। দেখো আমি এইভাবে তিন কোনা শেপ দিয়ে কেটে নিয়েছি। এখন আমি এক পিস তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো গরম গরমে কিন্তু আমি কেটে নিয়েছি। আর এই পিঠেটা গরম গরমে খেতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। আর এইভাবে বানালে ঠান্ডা হয়ে গেলেও কিন্তু পিঠেটা নরম থাকবে, শক্ত হবে না। আমি এখন এক সাইড দিয়ে তোমাদেরকে ভেঙে দেখো খুব সুন্দরভাবেই কিন্তু ভেঙে গেছে, একদম নরম হয়ে পিঠেটা। খুব সাবধানে ছুরি দিয়ে কেটে নেবে। বন্ধুরা আবার নেক্সট রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর তোমরা কেমন ধরনের পিঠে রেসিপি দেখতে চাও ওইটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই ট্রাই করব।